সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলা সদর থেকে প্রায় 17 কিলোমিটার দূরে অবস্থিত ধুবিল কাটার মহল জমিদার বাড়ি। স্থানীয়দের কাছে বাড়িটি তালুকদার বাড়ি নামে পরিচিত। স্থানীয়দের দাবি, যথাযথ ব্যবস্থা নিলে জমিদারদের স্মৃতি বিজড়িত এই বাড়িটি হতে পারে সিরাজগঞ্জের অন্যতম দর্শনীয় স্থান। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
আনুমানিক 1840 সালের দিকে পরগনার প্রতিষ্ঠাতা জমিদার মুন্সী আব্দুর রহমান তালুকদারের আমলে নির্মাণ করা হয় দৃষ্টিনন্দন এই ধুবিল কাটার মহল জমিদার বাড়ি। বাড়ির শৈল্পিক কারুকার্য আজও বহন করে চলেছে সেকালের সাংস্কৃতিক নিদর্শন। জনশ্রুতি আছে হাতিশালের হাতি আর ঘোড়াশালের ঘোড়া থাকতো এ বাড়িতে। শতাধিক গৃহকর্মী, রাখাল আর অসংখ্য লোকজনে ভরপুর জমিদার বাড়িটি এখন প্রায় মানুষ শূন্য। ব্রিটিশ শাসন আমলে এরা জমিদারি পেয়েছিল। জমিদারি চালানোর জন্য পূর্বপুরুষেরা তাদের সন্তানদের সুদূর বিলেত, আমেরিকা ও কলকাতা থেকে উচ্চশিক্ষায় শিক্ষিত করতেন। একসময় জমিদারি প্রথা বিলুপ্ত হলে পথে বসে যান জমিদাররা। তবে জমিদারদের জায়গায় নির্মিত হয়েছে স্কুল, মসজিদ, মাদ্রাসা, ব্যাংক, হাসপাতাল সহ অন্যান্য প্রতিষ্ঠান। রায়গঞ্জ তাড়াশ সলঙ্গার সাবেক এমপি আব্দুল মান্নান তালুকদার ও সিরাজগঞ্জ যমুনার পাড়ে মতি সাহেবের ঘাট নামে পরিচিত সেই মতিয়ার রহমান তালুকদার এদের বংশধর। স্থানীয়রা বলছেন, প্রয়োজনীয় ব্যবস্থা নিলে দর্শনীয় একটি স্থানে পরিণত হতে পারে সিরাজগঞ্জের এই ঐতিহ্যবাহী জমিদার বাড়ি।